2 কোটি আওয়ামী লীগ ঢাকা শহরে এসে মিছিল মিটিং করতেছে, তা ডক্টর ইউনূস স্ট্রোক করবে, তা আছে না ওইরাম। ওর বয়স আসছে 76 বছর, ওর এখন দেশ নিয়ে হিসেব কিতাব করতে করতে এক বছরের ভিতরে খালেদা আলী ইউনিয়ন পরিষদের মেম্বার হতে পারবে না। এ বাদ দেন, এই বাদ দিয়ে ভোটের অধিকার গণতন্ত্র, একজন রিক্সাওয়ালাও ভোটে দাঁড়াতে পারবে, একজন মাথায় টুপি দাঁড়ালেও রিক্সা মানে যে
আওয়ামী লীগের ২ কোটি লোক নাকি ঢাকায় আন্দোলনের ডাক দিয়েছে। এটা কি বিশ্বাস করা যায়? আমার তো বিশ্বাস হয় না। এটা নিয়েই একটা রিক্সাওয়ালা প্রতিবেদন করেছে এবং রিক্সাওয়ালা বলেছে যে আওয়ামী লীগের ২ কোটি লোক ঢাকায় সমাবেশ করবে। এটা তো আমার মনে হয় না যে আওয়ামী লীগ সমাবেশ করতে পারবে। এবং সেই রিক্সাওয়ালা কি বলেন, আজকে আমরা সেই রিক্সাওয়ালার মুখেই শুনবো। চলুন এখন আমরা বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি রিক্সাওয়ালা কি বলে।
আর এই দেশে ক্ষমতা আসতে পারবে না। আওয়ামী লীগ আসছে, শেখ হাসিনা চোর না, এটা আমি সঠিক গলায় বলতে পারবো, শেখ হাসিনা চোর না। 2 কোটি আওয়ামী লীগ ঢাকা শহরে এসে মিছিল মিটিং করতেছে, তা ডক্টর ইউনূস স্ট্রোক করবে, তা আছে না ওইরাম। ওর বয়স আসছে 76 বছর, ওর এখন দেশ নিয়ে হিসেব কিতাব করতে করতে এক বছরের ভিতরে খালেদা জিয়া ও বেশি মানসিক রুগী হয়ে যাবে। খালেদা জিয়া তো যাই টর্চারিং রুগী হয়েছে, আর শেখ হাসিনা আসছে এক বছরের ভিতরে মানসিক রুগী হয়ে যাবে। এটা যেরকম সত্যি, আর ওই ডক্টর ইউনূস সাহেবের কথাও এরকম সত্যি। আপনি বেশি বাইরে বাড়তে যান না, দেশকে পরিচালনা করতে আইছেন, আপনারা কিন্তু আমরা নিয়ে আইছি, আপনি উদ্যোগ করে আসেননি। আপনি অমুক মাস্টার মাইন্ড দিবেন তমুক মাস্টার মাইন্ড দিবেন, এ সমস্ত মাস্টার মাইন্ডের কোনো খানা থাকতো না। আমরা এক এক মোড়েতে ছাত্র নিয়ে জলা করেছি বিদায় আপনি আজকে এই জায়গায় আসতে পারিছেন। আপনারা আনার পক্ষপাতী আমরা, যে আমাদের একটা গর্ব নোবেল বিজয়, সে শিক্ষায় শিক্ষিত তার জন্য সে নোবেল বিজয় হয়েছে। কেউ বলেছে যে নাস্তিক লোকও নোবেল পায়, তা পাকিস্তানে তো নাস্তিক থাকে না। পাকিস্তানে তো আপনারা যারা বিএনপি করে, যারা ওলামায়ে ক্রীড়াঙ্গন করে, তারাও তো বলতেছেন যে পাকিস্তানে তো নোবেল আছে, আপনারা তো জানেন এনে বহুত শিক্ষিত লোক আছে, পাকিস্তান নোবেল পাইছে না, তাদের নামের আগে তো মোহাম্মদ আছে, তারাও তো পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, তা তারা যেহেতু নোবেল পাইছে, আমাদের ডক্টর ইউনূসও নোবেল পাইছে। এখন এই নোবেলের পরিপ্রেক্ষিতে একটাই কথা, আপনি দেশটাকে সঠিকভাবে পরিচালনা করেন এবং দেশটাকে সঠিক আইন নিয়ে আসেন। 96তে যে আইন ছিল, 91তে যে আইন ছিল, আপনি সেই আইনটাই বাস্তবায়ন করেন। যারা গণতন্ত্র হত্যা করেছে বিগত 23 বছর যাবৎ সকল দুর্নীতির আসামিদের কাঠগড়ায় তোলেন, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, যারা সঠিকভাবে রাজনীতি করবে তাদেরকে এই দেশে ভোটে দাঁড়ানোর অধিকার দেন, তাতে কোনো শিক্ষিত লাগবে না। আগে আমরা দেখেছি যে একজন পার্লামেন্ট সদস্য বলেছে মাননীয় সেতু আমি একটা স্পিকার চাই, যেখানে বলবে মাননীয় স্পিকার আমি একটা সেতু চাই, সেখানে অশিক্ষিত পার্লামেন্ট সদস্য যাইয়ে বলেছে যে মাননীয় সেতু আমি একটা স্পিকার চাই। তা তখন তো এত হাঙ্গা দাঙ্গা, এত মারামারি, এত খুন গুম ছিল না। আর আপনারা এই এককভাবে এমবিএ কমপ্লিট না হলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে পারবেন না, ইন্টার কমপ্লিট না হলে ইউনিয়ন পরিষদের মেম্বার হতে পারবেন না। এ বাদ দেন, এই বাদ দিয়ে ভোটের অধিকার গণতন্ত্র, একজন রিক্সাওয়ালাও ভোটে দাঁড়াতে পারবে, একজন মাথায় টুপি দাঁড়ালেও রিক্সা মানে যে মাথায় টুপি রয়েছে সেও ভোটে দাঁড়াতে পারবে, যার গলায় ওই তুলসীর মালা আছে একজন মুসি সেও এই দেশে ভোটে দাঁড়াতে পারবে। তা নাহলে হিরো আলমের মতন লোক প্রধান উপদেষ্টার নির্বাচন করলে, প্রাইম মিনিস্টারের নির্বাচন করলে হিরো আলম সেও তো দেশে নির্বাচনে আসতেছ না, তো ওই রকম পালেই হবে। আর যখন দেশে গণতন্ত্র নির্বাচন হবে তখন সঠিকভাবে পার্লামেন্টে সদস্য যেতে পারবে। যখন দেলোয়ার হোসেন সাঈদী সাহেব পার্লামেন্টে ছিল তখন একজন অশিক্ষিত পার্লামেন্টে ছিল, একজন শিক্ষিত লোকও ছিল, একজন আলেমও ছিল, তখন শেখ হাসিনাও ছিল, খালেদা জিয়াও ছিল। আর এখন শেখ হাসিনা সেনাবাহিনী হত্যা করাইতেই পার্লামেন্ট সদস্য সব বাড়িতে করে ফেলে। এক শেখ পরিবারে 41 জন পার্লামেন্ট সদস্য, যা কোনো বিশ্বের কোনো দেশে নেই। শেখ পরিবারে 41 জন পার্লামেন্ট সদস্য, এদেরকে আইনের আওতায় আনতে হবে এবং এদের বিচার করতে হবে। আওয়ামী লীগের অন্য নেতাদের বিচার করবেন কি না করবেন আমি বলতে পারতেছি না, কিন্তু যারা শেখ পরিবার থেকে পার্লামেন্ট সদস্য হয়েছে, আমাদের খুলনা যেরকম জুয়েল সাহেব, হিলাল সাহেব, ওর ছেলে তন্ময়, এরা খুলনার কতটুকু কেন উন্নতি করেছে আমি বলতে পারি না, কিন্তু খুলনার থেকে অনেক টাকা মেরে গেছে। খুলনার উন্নতি করলে আওয়ামী লীগের যেরাম করেছে, মনে করেন এস এম আব্দুর রব সাহেব, খালেক তালুকদার, মিজান সাহেব, এরাই উন্নতি করেছে। আর শেখ পরিবারের থেকে যে খুলনার রাজনীতি করেছে সে শুধুমাত্র টাকা লুটপাট করে গেছে। শেখ হাসিনা চোর না, চোর আছে শেখ হাসিনার বোন, শেখ হাসিনার ভাইপো ভাইজিরা, শেখ হাসিনা চোর না, এটা আমি সঠিক গলায় বলতে পারবো, শেখ হাসিনা চোর না। চোর আসছে ওর পার্শ্ববর্তী যারা ছিল, পাশের চেয়ারে যারা ছিল, এরাই চোর। শেখ হাসিনা টাকা দিয়ে কী করবে? ও তো সে 1975 সালে অনেক টাকার মালিক, অনেক ধন সম্পত্তির মালিক, ওর টাকা চুরি করে আসতো না, কিন্তু ওর আওয়ামী লীগের আজ যারা চেয়ারে ছিল এরাই আসছে চুরিটা করেছে।